দেখো, কাঁদতে তোমাকে হবেই, কারণ জগৎটা খুব কঠিন, এখানে তোমাকে কাঁদতেই হবে। তুমি সংসারকে ভালোবাসলেও কাঁদবে, তুমি গোবিন্দকে ভালোবাসলেও কাঁদবে, কাঁদতে তোমাকে হবে। তফাতটা, সংসারকে ভালোবাসলে যখন তুমি কাঁদবে অনেক জ্বালায়, অনেক যন্ত্রণায়, অনেক কষ্টে। আর যখন গোবিন্দের জন্য কাঁদবে না, তখন হৃদয় থেকে আনন্দ আসে। আরে কাঁদলে তো দুঃখ হয় না। এই নয়নের বাড়ি হৃদয়কে শীতল করে। সংসারের জন্য নয়নের বাড়ি যখন আগুন জ্বলে তখন আসে, হৃদয়ের ভেতরে যখন আগুন জ্বলে তখন আসে চোখে জল। আর গোবিন্দের নামে যখন হৃদয়টা শীতল হয় না, তখন আসে নয়নের বাড়ি। নিতাই গৌর হরি হরি। এ জগতে যে একটু ধনী ব্যক্তি হয় তার বড় অহংকার। আরে কত টাকার মালিক তুমি, কয়েক কোটি টাকা, হ্যাঁ কয়েক কোটি টাকার মালিক তুমি, সে চাইলে একদিনে তোমাকে ধুলিসাৎ করে দেবে। তুমি কয়েক কোটি টাকার মালিক হই অহংকার করছো। দেখো যে ত্রিজগতের মালিক, তার সারা গায়ে কোথাও অলংকার নেই। দুটো হাত তুলে দিয়ে বলেছি আমি নিঃস্ব, তোমরা ছাড়াই আমার আর কেউ। এবে অস্ত্র না ধরিলা, প্রাণী কারো না মারিলা, হরিনাম দিয়ে চিত্ত শুদ্ধ করিল সবা। কলিযুগের মতো মহৎ যুগ না, আর আমার গৌর হরির মতো দয়াল না কেউ নেই। হ্যাঁ গো, প্রেমের ঠাকুর কৃষ্ণ তো নাকি? হ্যাঁ, প্রেমের ঠাকুর কে গো? প্রেমের ঠাকুর কৃষ্ণ। প্রেমের ঠাকুর কে? গৌর হরি। কেউ কিন্তু বলে না প্রেমের ঠাকুর কৃষ্ণ, প্রেমের ঠাকুর আমার গৌর হরি। হ্যাঁ গো, প্রেম বা প্রণয় বা ভালোবাসা কে করেছিল গো, কৃষ্ণ না গৌর হরি? হ্যাঁ গো, গৌর হরি তো সংসারই করলো না, চলে গেল সব ছেড়ে। তবু আমরা প্রেমের ঠাকুর গৌর হরিকে বলি, কৃষ্ণকে নয়। কেন? কৃষ্ণকে যে ডেকেছে সে তার ঘরে গেছে, আমার গৌর হরিকে যে ডেকেছে তার ঘরে গেছে, যে না ডেকেছে তারও ঘরে গেছে, যে নাম নিয়েছে তাকে দিয়েছে, যে না নিয়েছে তার হাতে ধরে দিয়েছে, তবু যে না নিয়েছে তার দুটো চরণে জড়িয়ে ধরে বলে, ওগো কৃষ্ণ, আমি ধনী ব্যক্তি, ওই সাধারণ বৈষ্ণবের চরণে মাথা নত করব, সম্মানই লাগবে। যে ভগবান সে শুধু এই বৈষ্ণবের চরণ ধুলা মাগবে বলেই ধুলাই গড়াগড়ি দিয়ে। অনেকে মায়েরা কীর্তন শুনতে আসে, দিদি হাতে করে একটা পেপার নিয়ে নাও, নিয়ে আসো মা। হ্যাঁ, ওই যে চটটা দেবে না, বসতে খুব ধুলো, ভালো শাড়িটা পরে যাচ্ছি, ধুলো লেগে যাবে না, নষ্ট হয়ে যাবে না? আরে শাড়িটা ধুলো নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, ও তো একদিন ফেলে দিতে হবে। এইখানে যে নোংরা জমে আছে সেটা কবে পরিষ্কার? ঘর পরিষ্কার হয়ে গেল, দেহের উপরটা পরিষ্কার হয়ে গেল, মনের মধ্যে কতদিনের নোংরা জমিয়ে রেখেছো ওটা পরিষ্কার করবে না? হ্যাঁ আমা, একটা কলসি ভর্তি থাকলে কখনোই তার উপর আর জল দেওয়া যাবে না, সেটা পড়েই যাবে। আমার মন কলসি যদি অহংকারে পূর্ণ থাকে, আমার মন কলসি যদি কুচিন্তায় পূর্ণ থাকে, কখনোই তাতে ভক্তি পূর্ণ হবে না। আগে নাম, তারপরে নাম। আগে তুমি অহংকারের আসন থেকে নামো, তারপরে না নাম করবে। আমা ওই জগৎজনকে উদ্ধার করাবার জন্য গৌর হরি এসে দাঁড়ে দাঁড়ে নাম প্রচার করে দিল। আজ থেকে পাঁচশত আটত্রিশ বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দে তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোল আলো করে একটা ছেলে গেল। অদ্বৈত আচার্যের শ্রী সীতা ঠাকুরানী নিমবৃক্ষের তলায় ছেলেটা এলো বলে নাম রাখলো নিমা। কলির জীবে দাঁড়ে দাঁড়িয়ে নিমাই আমাদের নাম প্রচার করে দিল। শোনো, এই যে আজকে নাম বসেছ আসনে, আমি জানি না কতজনের ভালো লাগছে। এই যে রস অমৃত, আমি কথাগুলো বলছি, অনেক মায়েদের অনেক বাবাদের চোখে জল, এত সহজে না, সংসারের প্রতিও চোখে জল আসে। দেখো, কাঁদতে তোমাকে হবেই, কারণ জগৎটা খুব কঠিন, এখানে তোমাকে কাঁদতেই হবে। তুমি সংসারকে ভালোবাসলেও কাঁদবে, তুমি গোবিন্দকে ভালোবাসলেও কাঁদবে, কাঁদতে তোমাকে হবে। তফাতটা, সংসারকে ভালোবাসলে যখন তুমি কাঁদবে অনেক জ্বালায়, অনেক যন্ত্রণায়, অনেক কষ্ট। আর যখন গোবিন্দের জন্য কাঁদবে না, তখন হৃদয় থেকে আনন্দ আসে। আরে কাঁদলে তো দুঃখ হয় না, এই নয়নের বাড়ি হৃদয়কে শীতল করে।
সংসারের জন্য নয়নের বাড়ি যখন আগুন জ্বলে তখন আসে, হৃদয়ের ভেতরে যখন আগুন জ্বলে তখন আসে চোখে জল। আর গোবিন্দের নামে যখন হৃদয়টা শীতল হয় না তখন আসে নয়নে বাড়ি। নিতাই গৌর হরি হরি তাই আমার ওই দুই ভাই নিতাই গৌর যদি নাই সে এমন প্রেম প্রচার করে যেত না।
হরি বল হরি বল।
এই যে সবাই মিলে এক আসনে বসে এই নাম শ্রবণ করছি, আস্বাদন করছি, এই রস অমৃত পান করছি, এটা আমরা কোনোদিন পেতাম না, সবই আমার নিতাই গৌরের কৃপা। তাই ও মা, গৌর হরি যদি না আসে, আমার জীবনে যদি গৌর হরি না আসে, এই জীবনটা ব্যর্থ, বৃথা। তাই গৌর হরি কি আজকে আসবে? কি মনে হয় আসবে? আমার গৌর এলো রে, এই সোনা নদিয়া, অগয়ুল ধ্বনি। হ্যাঁ, কই উলুধ্বনি? হ্যাঁ, হরির ধ্বনি, নিতাই গৌর হরি হরি। বাবা বাবা, এই তো শব্দ শোনা যায় আমাদের গৌরী রে, আমার
গৌরেলো এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে।
আমাদের গৌরেলো এই সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
গৌর এলো রে। সঙ্গে সঙ্গে কে গো? হ্যাঁ, গৌর হরি একাই এসেছে? সঙ্গে কে এসেছে গো? নিতাই। হ্যাঁ গো, এখানে গৌর নিতাই আছে। হাতগুলো কেমন আছে গো? আরে নদিয়া বানাতে হবে তবে না গৌর আসবে। তা নদিয়া বানাও। আমার গৌর এলো, আমার গৌর এলো, দেখো গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরালো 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 রে সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে, নিতাই গৌর হরি হরি।
হরি হরি ধ্বনি শব্দ শোনা যায়
গৌর এলো রে, এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমা কি মনে হয় গৌর হরি এসেছে? এসেছে না? মায়েরা যা উলু ধ্বনি দিয়েছে না, তাতেই গৌর হরি চলে এসেছে। তাই এসে তো গেল, দেখতে যাবে? কার কার গৌর হরিকে দর্শন করার ইচ্ছে আছে একটু হাত তোলো দেখি। বাহ, কে কে তোরা, ও গো কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে।
আমাদের গৌর এলো রে।
সোনার নদিয়া হলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়।
এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর হরি যেই না এলো কি হলো জানো? এই শান্তিপুর ডুবো ডুবো নদী ভেসে যায়।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুরে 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
আমাদের গৌর এলো রে কৃষ্ণের নদিয়া।
হলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়। আমাদের
গৌর এলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
নিতাই এলো রে,
আমাদের গৌর এলো রে,
আমাদের নিতাই এলো রে,
আমাদের গৌর এলো রে, আমাদের নিতাই এলো রে, আমাদের গৌর এলো রে।
সেই গৌর হরি আছে শ্রীবাস অঙ্গন মাঝে ভক্তদেরকে সবাইকে নিয়ে নাম গাইছি। হ্যাঁ গো মা, আমরাও তো নাম গাইছি নাকি? ভালো লাগছে? আচ্ছা, এখন যদি হঠাৎ কেউ এসে বলে এই বন্ধ করো এইসব, চলবে না, বন্ধ করো, ভালো লাগবে? আজকে গৌর হরি এত সুন্দর, গৌর হরিকে এমনিতে তো রাধা কৃষ্ণ মিলিত কেন গৌরাঙ্গ মহাপ্রভু, বাইরেটা রাধারানী ভেতরটা কৃষ্ণ। এবার সে যখন ওই বাহু তুলে নৃত্য করছে, হ্যাঁ গো মা, তুমি তার সঙ্গে সঙ্গ দেবে না তাকে দর্শন করবে? মানে নাচতে তো সারা জীবন পারবো, কিন্তু দেখতে কি পাবো?
তাকিয়ে আছে সবাই। হঠাৎ করে এত আনন্দের মাঝখানে একজন বলছে, দাঁড়াও, বন্ধ করো। কে বললেন? স্বয়ং গৌরহরি। গৌরহরি সবাইকে থামিয়ে দিচ্ছে, বন্ধ করো। সবাই বলছে কি হল? যে নাম গাইতে বলে সে আজকে নাম থামাতে বলছে, ব্যাপারটা কি হল? শ্রীবাস ঠাকুর এসে করজোরে দাঁড়িয়েছে, দয়াময়, কিছু কি অসুবিধে হয়েছে? এমন করে তুমি নাম থামিয়ে দিলে কেন? ভালোই তো হচ্ছিল। গৌরহরি আমার হেসে উঠেছে, আর হেসে উঠে শ্রীবাস ঠাকুরকে জড়িয়ে ধরেছে। কি হল? ও শ্রীবাস, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আমার একটা প্রশ্ন কিন্তু আছে। আরে ও গৌরহরি, জগৎবাসী যখন প্রশ্নের উত্তর খুঁজে কোথাও পায় না তখন তোমার কাছে আসি, তুমি নাকি সব জানো, আর তুমি ঘুরে আজকে আমাকে জিজ্ঞেস করবে? বাহ, বেশ মজার বিষয়, বলো কি হয়েছে? এই যে এই যে শ্রীবাস, শোনো শোনো, আহা তোমরাই তো বলো। হ্যাঁ কি বলি? তোমরাই তো বলো। আরে কি বলি বলবে তো? আহা তোমরাই তো বলো। আমি নাকি ওই ব্রজের কানাই, আমি নাকি ব্রজের কানাই। হ্যাঁ গো, গৌর হরি ব্রজের কানাই তো নাকি? বলছি গৌর হরি কি ব্রজের কানাই? হ্যাঁ কি না? আরে ঠিকই তো বলি, তুমি তো ব্রজের কানাই। তাহলে এবার বলো দেখি, কোথায় আমার দাদা বলাই? বলো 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 দেখি, বলো।
আমি নাকি ওই না ব্রজে কানা, বলো বলো কোথায় আমার দাদা বলা।
ওগো আমি নাকি ওই ব্রজের কানাই। এবার বলো কোথায় আমার দাদা বলা। রারে দেশে নাম এক চক্রাগ্রাম হারাই পণ্ডিত ঘরে।
রারে দেশ নাম এক চক্রাগাম হারাই পণ্ডিত ঘরে।
রারে দেশে নাম
এক হারাই পণ্ডিত ঘরে।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমেলা হল।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমেলা হল।
আর শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো।
আমা কোন দিন এলো আর কোথায় এলো গো? আমা বলছে রার দেশ নাম আস্তে এক চক্রা গ্রাম হারাই পণ্ডিত ঘরে শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলধরে। প্রত্যেকটা শব্দ কিন্তু জানতে হবে, আগে পরে করে জানবো, একসঙ্গে বলে দিলে পরে গিয়ে সব ভুলে যাবে। চলো প্রথমে জেনে নি যে কার ঘরই কোথায়। বীরভূম জেলার গ্রামের নাম এক চক্রা গ্রাম, পিতার নাম হারাই পণ্ডিত, আচ্ছা মাতার নাম পদ্মাবতী। হারাই পণ্ডিত বিষয়টা একটু জেনে নিই। চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবতে কিন্তু হারাই পণ্ডিত বলে উল্লেখ আছে। যদি কেউ ভক্তমাল গ্রন্থ দেখেন সেখানে কিন্তু হারাই পণ্ডিতের সঙ্গে হারু ওঝা নামেরও উল্লেখ রয়েছে। এখনো বাবা বিভিন্ন রকম শাস্ত্রে বিভিন্ন রকম মতামত, সেগুলো তো খণ্ডন করার আমাদের আর ক্ষমতা নেই। তো বাবা যেহেতু চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত গ্রন্থ আমার গৌরহরির জীবনের সব থেকে প্রামাণিক গ্রন্থ হিসেবে বিবেচিত, সেক্ষেত্রে আমরা হারাই পণ্ডিত নামটাই ব্যবহার করলাম। জানি তাই। তা হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের ঘরে এলো কোন দিন? শুভ মাঘ মাস। এগো মাঘ মাসে একটা বিশেষ একাদশী হয় যার নাম ভীম একাদশী। একাদশীর পরের দিন দ্বাদশী, তারপরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী।
হরি বল।
এই দিনেই আমার নিতাই চাঁদের আবির্ভাব। বোঝা গেল না বুঝতে পারো না? বুঝতে পেরেছো তো? দেখো বাবা, জেনে যখন নিয়েছ পালন কিন্তু করতে হবে। পালন করবে তো? করো, পালন করো।
আচ্ছা বলে দিই শোনো, যারা একাদশী পালন করো, অনেকে আছে বছরে পঁচিশটা একাদশী হয়, পঁচিশটাই পালন করো। আবার অনেকে আছে পারে না, বিশেষ চারটে করে, শয়ন উত্থান পার্শ্ব ভেই, তাই তো? যারা মোটামুটি কম বেশি একাদশী পালন করো, এই দিনটা ওই একাদশী সমান হিসেবে পালন করবে। যদি কেউ একাদশী পালন না করো, এখানে অনেকেই আছে যারা একাদশী পালন করো না, চরণ ধরে নিবেদন করে যাই মা, আমার বিনীত নিবেদন, প্রত্যেকের চরণ ধরে বলছি, খুব কম করে এই দিনটা একটু নিরামিষ আহার সেবা করো। জানো না মা, এটা আমাদের সনাতন ধর্মের মানুষদের কাছে কত বড় দিন। হরি বল।